सोना कितना सोना है, सोने जैसा तेरा मन।
যে উপহারটা বিয়ের দিনে দেওয়ার কথা ছিল, সেই উপহারটা আজকে বিয়ের 7 বছর পরে জামাই আমাকে দিবে। অনেক দিন থেকে আমার হাতের রিংটা একটু ভেঙে গিয়েছিল, যেটা ঠিক করার মতো সময় আমাদের কাছে হয় নাই। আসলে আমরা অনেক বেশি ব্যস্ত থাকি, নিজেদেরকে একটু যে সময় দিব বা নিজেদের প্রয়োজনীয় কাজটা সেরে নিব সেটাই আমরা পারি না। সবসময় আমরা কাজের পারপাসে কাজ করতেই থাকি। তাই জামাই আজকে আমাকে অনেক বেশি ভুলিয়ে পটিয়ে নিয়ে এসেছে স্বর্ণের দোকানে। আমাকে নাকি সে গোল্ডের অনেক কিছু আজকে কিনে দিবে। এখানে আসার পরে সে আমাকে বলেছিল যে তোমার যা যা ভালো লাগে, যা যা পছন্দ হয় সবকিছুই আজকে এখান থেকে কিনে ফেলো। কিন্তু না, আমি তো ঘরের লক্ষ্মী বউ, আমি জানি কখন আমার জামাইয়ের কাছ থেকে কখন অনেক বেশি দামি উপহার নিতে হবে আর কখন অল্প দামি উপহার নিতে হবে। তো সবকিছু মেনটেন করেই কিন্তু আমি আমার সংসারে চলি, কারণ আমি কখনোই আমার জামাইকে প্রেশার দেই না যে এই জিনিসটা আমার এখনই লাগবে মানে এখনই লাগবে, তুমি আমাকে নিয়ে এসে দাও। যেহেতু আমি অনেক দিন থেকে আমার একটা নাকফুলের অনেক বেশি প্রয়োজন ছিল, আমি নাকে পরতাম ডায়মন্ডের নাকফুল, কেমন যেন বিয়ের পরই আমার নাকটা ফুটা করা হয়, বিয়ের সময় আমার নাকটা ফুটা করা ছিল না। তারপরে তানসিব হওয়ার পরে আমি নাক ফুটা করি, তখন সে আমাকে, আমার শখ ছিল ডায়মন্ডের নাকফুল, ডায়মন্ডের নাকফুল কিনে দেয়, কিন্তু কোনোভাবে আমার নাকটা শুকিয়ে যাচ্ছিল না। কিছুদিন পর পর নাকটা একটু ফুলে যায়, নাকে অনেক পরিমাণে ব্যথা করে। একটু যে পার্লার থেকে ফুটা করছিলাম সেখানকার কালো দাগটা এখনো আমার নাকে রয়ে গিয়েছে, সেটা ওঠে না। এই জন্য আজকে গোল্ডেরই নাকফুল নিব। আর সবকিছুর মাঝখানে একটুখানি কথা বলে নিই। এটি হচ্ছে white aura miracle carrot soap. এটি দিলে কিন্তু দিনে দুইবারের বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু অনেক বেশি সাদা লাগবে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, রোদে পোড়া দাগ দূর করতে ম্যাজিকের মতো কাজ করে, স্কিনে নিয়ে আসে একটা হেলদি শাইন, প্রাকৃতিকভাবে ব্রণের দাগ দূর করে ফেলে এটা। আর এটি নিয়েছি আমি কাকলি বিজনেস শপ থেকে। আর গোল্ড পছন্দ করে না এমন মেয়ে কিন্তু খুঁজে পাওয়া অনেক বেশি কঠিন। আমার কাছে তো গোল্ডের ছোট ছোট জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। আর জামাই যেহেতু আজকে আমাকে ধরে নিয়ে এসেছে, আমার পছন্দ মতো অনেক কিছু কিনে দিয়েছে, যেগুলো আমি বাড়িতে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আসলে মাঝে মাঝে কিন্তু এরকম সারপ্রাইজ পেতে আমাদের অনেক বেশি ভালো লাগে আর আমরা অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা মেয়ে চাই মাঝে মাঝে একটু জামাইয়ের কাছ থেকে ছোট ছোট উপহার পাবো। উপহার ছোট হোক আর দামি হোক, উপহার তো উপহারই, সেটা পেলে কিন্তু আমরা অনেক বেশি খুশি হয়ে যাই। আর আমার একটা রিং ছিল যেটা খুলে গিয়েছিল, তো সেইটা হচ্ছে জামাই বললো যে এটা এক্সচেঞ্জ করে নাও, তো ওটা আমি এক্সচেঞ্জ করে নিলাম। তো এই রিংটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। সে পরিয়ে দিয়ে আমাকে একটু ফাজলামো করছিল এখানে, বলছিল যে আজকে তোমাকে আমি এঙ্গেজড করে নিলাম। বললাম যে এটা তো আমার 7 বছর আগেই হয়ে গিয়েছে। আর আমার নাকফুলটাও কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আমি জানি না যে সোনার এই নাকফুলটা পরার পরে আদৌ আমার নাকটা ঠিক হয়ে যাবে কিনা। আর জীবনে চলার পথে যদি মনের মতো একজন জীবন সঙ্গী থাকে তাহলে কিন্তু আর জীবনে কোনো কিছুই লাগে না, সারা জীবন অনেক বেশি সুখে থাকা যায়। আজকের ভিডিওটা আমি এখানে রাখছি। আল্লাহ হাফিজ।